বিএনপি চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় গণ অধিকার পরিষদের উদ্যোগে দেশব্যাপী হয়েছে দোয়া এবং মিলাদ মাহফিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাড়া অন্যান্য রাজনৈতিক ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য মহান রাব্দুল আলমিনের কাছে করেছেন ফরিয়াদ অত্যন্ত সংকুটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে আমাদের এই বাংলাদেশের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে আমরা হরিপুর উপজেলার সদর ইউনিয়নের তোররা বাজারে হাজার হাজার মানুষ তার সুস্থতা কামনায় আমরা হাত তুলেছি আল্লাহ আমরা গুনাগার অনেক গুনা করেছি এখানে অসংখ্য ছোট ছোট মাসুম বাচ্চারা রয়েছে মাসুম বাচ্চাদের উচিরা করে তুমি আমাদের বাংলাদেশের আপসিন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও ইয়াল্লা এই সংকটাপন্ন অবস্থা থেকে তাকে তুমি মুক্তি দিয়ে দাও ইয়াল্লাহ বাংলাদেশের স্থিতিশীলতার জন্য বেগম খালেদা জিয়াকে আমাদের এই বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজন ইয়াল্লাহ এখানে অসংখ্য মানুষ রয়েছে এখানে বিভিন্ন দলের নেতা কর্মীরা রয়েছেন আমরা দল বুঝি না মত বুঝি না আমরা বাংলাদেশের একজন দেশপ্রেমিক নেতা হিসাবে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি ইয়া মাগরিবের নামাজ পড়ে আল্লাহ এসারের ঠিক পূর্ব মুহূর্তে তোমার দরবারে দুহাত তুলে আমরা মনোযোগ করি ইয়াল্লাহ কিছুক্ষণ পরে পবিত্র সারের নামাজ অনুষ্ঠিত হবে আমরা নামাজের মধ্যেও আল্লাহ তোমার এই বান্দা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব ইয়াল্লাহ আজকে এই ঠাকুরগাঁও দুই আসনের অন্তর্ভুক্ত হরিপুরের এই হাজার হাজার মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে করছেন ইয়াল্লাহ ইয়াল্লাহ তিনি আমাদের সকলে রাস্তা বাজন দেশপ্রেমিক বিগত সময়ে অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন কিন্তু আল্লাহ তিনি আপোস করেন নাই তিনি আল্লাহ দেশেই থেকেছেন এরকম একজন ব্যক্তি আমাদের এই দেশের স্থিতি স্থিতিলা তা দেশের উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজন সেই জায়গা থেকে আমরা আপনার দরবারে দোয়া করছি আল্লাহ আল্লাহ বেগম খালেদা জিয়ার দোয়া করার জন্য আমাকে বিএনপি করতে হবে এরকম নয় এখানে বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষেরা রয়েছে সবাই আমরা মানুষ হিসাবে নাগরিক হিসাবে সবাই তার জন্য দোয়া করছি আল্লাহ দান করেন আমাদের যে আমরা নামাজ কালাম তোমার দরবারে করেছি এবং তোমার দরবারে আমরা যে তোমার রাজি খুশি করার জন্য নানা রকম দোয়া দূরত পাঠ করেছি আল্লাহ আমাদের এই নামাজ আমাদের ইবাদত আমাদের এই দুয়া রুচিলা করে আল্লাহ তুমি তোমার এই বন্ধাকে সুস্থতা দান করে দাও এস এম মিজানুর রহমান নিউজ চ্যানেল বিডি ঢাকা